আসসালামু আলাইকুম, আমি Ayesha Islam Esha, owner of Exclusive Up. আমি মূলত আমার এক্সক্লুসিভ আপের জার্নি শুরু করেছি গত এক বছর আগে। এক বছরে আমার অনেক বেশি আপ ডাউনস গিয়েছে। আমি হচ্ছে কিভাবে বিজনেসটা শুরু করব সেটা হচ্ছে ভেবেই পাচ্ছিলাম না। তো প্রথমত আমার এটা প্ল্যান ছিল অনেক আগে থেকে যে আমি একজন উদ্যোক্তা হব। তো সেই মানে জিদ থেকে, সেই স্বপ্ন থেকেই আমার মেনলি হচ্ছে এখানে আসা। তো প্রথমে আমি হচ্ছে ব্যাংকক থেকে প্রোডাক্ট সোর্সিং করতাম, এরপরে হচ্ছে চায়না থেকে প্রোডাক্টটা সোর্সিং করেছি, নিজেও গিয়েছি, প্লাস হচ্ছে অনলাইনেও আনিয়েছি। আর মূলত আমার ব্যবসাটা হচ্ছে অনলাইন ভিত্তিক। এখনো হচ্ছে অনলাইনেই আমি কাজ করছি, কাজ করে যাবো ইনশাল্লাহ। তো আমার মেনলি হচ্ছে বিজনেসটা হচ্ছে jewellery, skin care, cosmetics, accessories সবকিছু লেডিস অ্যান্ড জেন্টসেরও আছে। এছাড়া হচ্ছে আমাদের শপে হচ্ছে পকেট পারফিউম বা পারফিউম টাইপের সকল ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। আমি যেহেতু আমার অনলাইন বিজনেসটা একা একা সম্পূর্ণভাবে হ্যান্ডেল করি, তো সেক্ষেত্রে হচ্ছে আমার অনেক সময় প্রোডাক্ট সোর্সিং, ওয়েবসাইটের সমস্যা বা হচ্ছে ডেলিভারির দিক থেকে চিন্তা করলেও দেখা যায় যে আমি প্রথম প্রথম হচ্ছে অনেক বেশি হ্যাসেলে পড়তাম। তারপর একদিন হচ্ছে আমার চোখে পড়লো মেটা বিজনেস অটোমেশনের পেজ, সেখানে হচ্ছে তাদের সাথে কথা বললাম, তারা হচ্ছে অনেক বিশ্বস্ত সহকারে কাজ করে এবং সেক্ষেত্রে হচ্ছে আমার ওয়েবসাইট বা হচ্ছে ম্যানুয়াল কাজগুলো অটোমেট ভাবে করতে পারছি। তো তাদের সহযোগিতায় আমি হচ্ছে অনেক বেশি রিল্যাক্সে হচ্ছে এখন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে পারছি। আমার যেহেতু নতুন এই প্ল্যাটফর্মে আসা, তো নতুন হিসেবে আমি অনেক বেশি চ্যালেঞ্জেস ফেস করেছি। সেক্ষেত্রে হচ্ছে আমি প্রোডাক্ট সোর্সিং বা হচ্ছে প্রোডাক্ট প্যাকেজিং থেকে শুরু করে প্রোডাক্টের ডেলিভারি কিভাবে দিব, সেই সব ক্ষেত্রেই হচ্ছে আমি চ্যালেঞ্জেস ফেস করেছি। তো আস্তে আস্তে এই এক বছরে হচ্ছে অনেকটাই হচ্ছে চ্যালেঞ্জেস থেকে মুক্তি পেয়েছি। তো এখন আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। আর মেটা বিজনেস অটোমেশন হচ্ছে আমাকে সেক্ষেত্রে অনেক বেশি হেল্প করছে। তারা বর্তমানে আমার ব্যবসাটাকে প্রচার করার জন্য, ব্যবসাটাকে বড় করার জন্য আমি অনলাইন থেকে অফলাইনেও আসার চেষ্টা করছি। সেক্ষেত্রে আমি বিভিন্ন জায়গায় মেলাতে অংশগ্রহণ করি। যেমন আজকে আমি বনশ্রীতে একটা উদ্যোক্তা মেলাতে আছি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি এখানে স্টল দিয়েছি। আর এখানে হচ্ছে অনেক মানুষ আসাতে আমার ব্যবসাটা প্রচার হচ্ছে, প্রচারণা হচ্ছে, সেই সাথে আমার সেলও বৃদ্ধি পাচ্ছে। তো এভাবে হচ্ছে আমি আমার ব্যবসাটাকে গত এক বছরে এভাবে গ্রো করছি।